আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি কাঁচা মরিচ দিয়ে মুরগির গোশ রান্না করব। দেশি মুরগি আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব, শুকনো মরিচ দিব না। তো আমি দুই দুই তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে পেঁয়াজ ও সরিষার তেল দিয়েছি, এবার তেজপাতা দিয়ে দিলাম তিনটা। হালকা ভেজে নিয়ে এলাম। এবারে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নেব। এবার আমি মুরগির গোশগুলো দিয়ে দেবো। এটা একদম ডিম পাড়া মুরগি, দেশি মুরগি আপুরা। এই দেখেন রাম দেখলেই বুঝবেন, এই হচ্ছে রাম, একদম ছোট রাম। দেশি মুরগির রাম তো ছোটই হয়। আর এই হচ্ছে এই কলিজা আর হচ্ছে ডিম। এই মুরগিটা ডিম পারত। এবারে আমি সবকিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা, জিরা গুঁড়ো, লবণ, একটু সামান্য পাঁচফোড়ন গুঁড়ো, সবকিছু মিক্সার আছে, আমি দিয়ে দিলাম। আমি কলিজা দিয়ে পরে দেব, এখন দিলে গলে যাবে।
এবারে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। ঢেকে দেব আমি, দিয়ে কষিয়ে নেব। তো তেল বের হয়েছে আপুরা দেখুন। আর ডিম পাড়া মুরগিতে তেল হয়, অনেক তেল হয়। আমি কাটানোর সময় অনেক তেল ফেলে দিয়েছি, তারপরেও তেল বের হয়েছে। তো আমি একটু সামান্য পানি অ্যাড করব। গোশটা দেশি মুরগির গোশ এমনিতে একটু শক্ত, এই জন্য একটু পানি দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। আজকে কাঁচামরিচ ফালি করে রান্না করছি, আশা করছি রান্নাটা ভালোই লাগবে। এবার আমি ঢেকে দিব। দেশি মুরগির গোশ রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব। আপুরা নামিয়ে নিয়ে নিয়ে আসলাম কাঁচামরিচ দিয়ে দেশি মুরগির গোশ রান্না। তো আপুরা আসলে রান্নাটি অনেক মজাদার হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন কাঁচামরিচ দিয়ে, অনেক মজাদার লাগবে। আর যেহেতু দেখেন কত তেল বের হয়েছে, তেলওয়ালা মুরগি, যেই মুরগি ডিম পারে ওই মুরগিই খাবেন, ওটা অনেক মজাদার হয় খেতে এবং তরকারিটা অনেক সুস্বাদু হয় এবং ছোট বড় পরিবারের সবাই পছন্দ করবে।
তো আপুরা, আমার দেশি মুরগির কাঁচামরিচ দিয়ে রান্নার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন আপনারা, এবং লাইক দিন আপুরা, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলের জন্য দোয়া করুন। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আপুরা সবাই সবাই লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। আল্লাহ সবাইকে ভালো রাখুন ও সুস্থ রাখুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।